রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
সম্মানিত সুধীজন, 24শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই নতুন বাংলাদেশ আজ জুলাই ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়ে তার ইতিহাসের এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। এই ঐতিহাসিক মুহূর্তের শুভক্ষণে সকলকে অনুরোধ করছি, আসুন আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, ওরে হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, ও মা প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মনে হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সকলকে ধন্যবাদ।
সম্মানিত নাগরিকবৃন্দ, আমরা জানি জুলাই গণ অভ্যুত্থান শত শত ছাত্র জনতার আত্মদানের ফসল। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই শাহাদাত বরণকারী শহীদদের স্মরণে সবাইকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সকলকে।